তুমি ওখানে দাঁড়াও তোমার সহ
একটা একটা করে কোনো
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
না সবগুলো কোনো এই যে একটা এইটা দুইটা তিনটা ওটা পিছনে একটা চারটা ওটা একটা পাঁচটা ওটা একটা ছয়টা। ছয়টা জিরাফ।
আব্বু কি দেখতেছো?
কি দেখতেছো বাবা বলো? জিরাফ।
এখানে ওই ওইখানে
হ্যাঁ?
বড় গ্রাউন্ডে নাই কেন?
হয়েছে বাবা হাসো।
দেখছ কত লম্বা হ্যাঁ?
মাথা দেখছো কত বড়? জেড দিয়ে জিরাফ শিখছেন আব্বু? এইটাই জিরাফ।
মাথাটা ছোট দেখছ বাবা? কিন্তু ও কত ওরা কত লম্বা তাই না?
জিরাফ দেখবি? এই দেখো তো দেখতাছি কিছু। তা আড়ের উপরে দেখ।
হুম। পা দেখেছ?
এই যাও জিরাফ।
আরেকটু দেখো আরেকটু দেখো আরেকটু দেখো। এই যে এই জিরাফটা আরেকটু দেখো। জিরাফের শরীরের কালার কি বলো?